নেইমার তার ক্যারিয়ারে যতটা ভালো ফুটবল খেলেছেন, তবে তার চেয়ে বেশি সমালোচিত হয়েছেন তার ইনজুরির কারণে। কেননা নেইমার তার প্রত্যেকটা সিজনে প্রত্যেকটা সময় ইনজুরিতেই থাকেন। আর এটা নিয়ে বিশ্বের অনেক ফুটবলার এবং ফুটবল কোচ এমনকি ক্লাবও কোনো সময় দ্বিধা থাকে যে নেইমার কি কিনবো কি কিনবো না। নেইমার শুধু বার্সাতে একটু ভালোভাবে খেলেছেন, এরপর থেকে নেইমার শুধু ইনজুরিতেই আছেন। যেমনটা পেলমারাইস ক্লাবের প্রেসিডেন্টকে জিজ্ঞাসা করা হয়েছিল যে তিনি নেইমারকে কিনবেন কিনা, এর জবাবে তিনি উত্তর দেন, এটা একটা ফুটবল ক্লাব, এটা কোনো চিকিৎসালয় নয় যে এখানে আমি কোনো ফুটবলারকে কিনে এনে চিকিৎসা করব। তো চিন্তা করে দেখেন একজন ফুটবলারকে ঠিক কতটা কটূক্তি করা হতে হয়েছে সেই জায়গায় থেকে। তবে এর জন্য নেইমারও যথেষ্ট দায়ী, কেননা নেইমার ক্যারিয়ারের পঁচিশ ভাগ সময় ইনজুরিতে থাকেন এবং মাঠে তিনি এর ইনজুরি যতটা হয় তার চেয়ে বেশি দেখাতে থাকেন যে তার ইনজুরি হয়েছে, যার কারণে অনেকের কাছেই তিনি পছন্দের পাত্র নন। তো আপনার কি মনে হয় নেইমারের সম্পর্কে এই মন্তব্য করেছেন পেলমারাইস সিরিয়া এ ক্লাব প্রেসিডেন্ট, তার বিপক্ষে অথবা পক্ষে আপনার মন্তব্যটা জানিয়ে দিন এবং স্পোর্টসের সব ধরনের আপডেট পেতে স্পোর্টস ভ্যালুকে সাবস্ক্রাইব।